ঢাকঢোল পিটিয়ে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবলার হামজা চৌধুরী বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। আজকে বাংলাদেশ সময় দুপুর একটার সময় ম্যানচেস্টার সিটি থেকে সিলেট আন্তর্জাতিক উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান হামজা চৌধুরী। সাথে ছিলেন তার সহধর্মিণী, পরিবার, মা বাবা সবাই ছিলেন সাথে। যদিও বিসি বাফুফের পক্ষ থেকে কোনো ধরনের সংবর্ধনা কিংবা বড় পরিসরে কোনো বরণ আয়োজনের ব্যবস্থা করা হয়নি বা এর পরিকল্পনা করা হয়নি, কিন্তু সিলেটের মানুষ কিংবা বাংলাদেশের ফুটবল প্রেমীরা এবং সিলেটের থাকা ক্লাবগুলোর ক্রিকেটাররা তারা কিন্তু ভুলেননি বর্ষিয়ান এই ফুটবলারকে বা দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবলারকে বরণ করে নেওয়ার জন্য যা করা প্রয়োজন তারা তাই রেডি করে রেখেছে। এয়ারপোর্টের সামনে হাজার হাজার মানুষের উপস্থিতি ছিল, এমনকি ক্যামেরা ছিল চোখে পড়ার মতো। ক্যামেরার ভিড়ে ক্যামেরা, মানে একটার পর একটা ক্যামেরা হামজা চৌধুরীকে এক নজর দেখার জন্য, তার ছবি তোলার জন্য, তার ভিডিও করে নিউজ করার জন্য। আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেট ফুটবলের ইতিহাসে আর কোনো প্লেয়ারের জন্য এতটা ক্যামেরা এয়ারপোর্টে যায়নি যতটা গিয়েছে হামজা চৌধুরীর জন্য। আর যাবেই বা না কেন, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার এখন খেলবেন বাংলাদেশের হয়ে এবং আগামী পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে প্রথম ম্যাচেই হামজা চৌধুরী খেলবেন। যদি আল্লাহ তাকে সুস্থ রাখেন, তিনি যেন কোনো ধরনের ইনজুরি না হন। এবং বাংলাদেশের প্রত্যেকটা ফুটবল প্রেমী যবে থেকে শুরু হয়েছে যে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলবে, এরপরেই প্রতীক্ষায় রয়েছে, অপেক্ষায় রয়েছে যে আসলে লাল সবুজের জার্সি পরে হামজা খেলবে। হ্যাঁ, প্রথম ম্যাচটাই ভাগ্যক্রমে কিন্তু ভারতের বিপক্ষে। বুঝতে পারছেন যে এই ম্যাচের উত্তেজনা কতটুকু কাজ করবে। তবে হামজা চৌধুরী যদিও সিলেটে নেমে সাংবাদিকদের সাথে বেশি কথা বলতে পারেননি, একজনের পর একজন সাংবাদিক ছিল, এমনকি অনেক মানুষ ছিল সেখানে। হামজা চৌধুরী সাংবাদিকদের সাথে কথা বলার পুরোপুরি বলতে পারেননি, কিন্তু এটা বলেছেন তিনি যে ভারতের বিপক্ষে আমরা জিতব ইনশাল্লাহ এবং আমরা জয় নিয়েই মাঠ ছাড়ব, এতটুকু আশ্বস্ত করেছেন বাংলাদেশের ফুটবল প্রেমীদের। আমরাও চাই বাংলাদেশ যেন ভারতের বিপক্ষে জয় দিয়ে এশিয়ান কাপ বাছাই পর্ব শুরু করে, কারণ আমাদের কোয়ালিটিপূর্ণ কিছু প্লেয়ার আছেন, জামাল ভুঁইয়া আছে, ইটালি থেকে যুক্ত হয়েছেন ফাহমেদুল ইসলাম এবং হামজা চৌধুরী তো অলরেডি আছেন, তারিক কাজী আছেন। এছাড়াও আমাদের বাংলাদেশে ছোটো থেকে বড় হওয়া আমাদের সেই মুরসালিন তো আছেই। এবং অন্যদিকে ভারত যে বাংলাদেশকে হালকাভাবে নিচ্ছে তা নয়, তারাও কিন্তু বাংলাদেশকে ভয় পাচ্ছে। এর জন্য অবসরে যাওয়া সুনীল ছেত্রীকেও তারা কিন্তু আবার রিটায়ার্ড ভেঙ্গে দলে এনেছে। এখন শুধু অপেক্ষা, এখন শুধু প্রতীক্ষা পঁচিশে মার্চের, যেদিন বাংলাদেশ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বে মাঠে নামবে এবং হামজা চৌধুরী লাল সবুজের জার্সি গায়ে দিয়ে মাঠে নামবে।